এই প্রতিষ্ঠানটা ভালোভাবে চলুক, এটা হলো কথা। হ্যাঁ, দিন দিন ডায়াবেটিসের রোগীর সংখ্যা বাড়ছে। ডায়াবেটিসের জটিলতা হিসেবে চোখের সমস্যা হচ্ছে, কিডনির সমস্যা হচ্ছে, তাই না? এই প্রতিষ্ঠানটা আরও ভালো যাতে চলে, সেই জন্য আমরা সঠিক নিয়মে যাতে পরিচালিত হয়, সেই জন্য আমরা যাচাই করতে আসছি। এখানে অনেক সময় বিভিন্ন অভিযোগটা আসে, অভিযোগটা আমরা যাচাই বাছাই করে আমরা নাক বরাবর চলবো, কারো ডানে বামে তাকাবো না। হ্যাঁ, যেটা সত্য সেটা আমরা যাচাই করে দেখে এই প্রতিষ্ঠান যাতে সুন্দরভাবে চলে সেই জন্য আমরা পরামর্শ দেব। আমরা তদন্ত ইনিশিয়াল কাজ শুরু করেছি, আমাদের আরও সময় লাগবে, আমরা তাড়াহুড়ো করব না, ভালো করে যাচাই বাছাই করে যেটা সত্য সেটা সরকারের কাছে উপস্থাপনা করব, যাতে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে।
এটা চট্টগ্রামের বাইরে অনেক মানুষের
হ্যাঁ, মানে এই প্রতিষ্ঠান তো আমি তো দেখছি এটা আরও বড় প্রতিষ্ঠান হওয়া উচিত।
সেক্ষেত্রে এই তদন্তটা কিন্তু গত বছর থেকে বা 22 থেকে চলমান।
না, না, বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে তদন্ত হয়েছে, বিভিন্ন বিষয়ভিত্তিক। এবার আমাদেরকে যে তদন্ত দিয়েছে সেটা খুবই অল্প বিষয়, হ্যাঁ, সেটা আমরা খুব দ্রুত শেষ করবো, সপ্তাহখানেকের মধ্যে আশা করি শেষ করতে পারবো।
এক্ষেত্রে প্রশাসক নিয়োগের একটা বিষয় হয়তো এসেছে হাইকোর্টের দিক থেকে, সেটা কি?
না, না, প্রশাসন নিয়ে কোনো বিষয় হাইকোর্ট থেকে আসেনি।
না, ওই বিষয়টা আমরা কথা বলবো না।
আমি একটু কথা বলি।
আমরা আমাদের যে দায়িত্ব দিয়েছে সেটা দিয়ে করবো।
একটু শেষ করে।
আর অন্য বিষয়ে আমরা কমেন্ট করবো না।
প্রাথমিক তদন্ত তাহলে কি পেয়েছেন?
আজকে
না, এখন রিপোর্ট না হওয়া পর্যন্ত আমরা এগুলি ডিসকাস করি না। তদন্তের কিছু সিক্রেসি থাকে, যেমন কথার কথা আছে, উনি আছেন, ওনার এক পক্ষের, আরেক পক্ষের মানুষ থাকতে পারে। আমরা কাউকে ছোট বড় করব না, আমাদের রিপোর্টে বলে দেবে আসল সত্যটা কি, ঠিক আছে? সে অনুযায়ী মানে কথা হইলো, ডানা বামে না, আমরা নাক বরাবর চলবো, হ্যাঁ, এবং চিটাগাংয়ে আরও বড় হাসপাতাল দরকার এরকম, এবং প্রতিষ্ঠানটা ভালোভাবে চলুক এবং জনগণের অংশগ্রহণ প্লাস সরকারের সাপোর্ট নিয়ে আরও ভালোভাবে প্রতিষ্ঠিত হোক, সেটা আমরা কামনা করি।
ঠিক আছে।
তাই না? ওকে, thank you.
আমি বলি।
আচ্ছা ভাই, বামে আসেন।
কি জানি প্রশ্ন করতে চাইছেন? আমরা একটু বসে বসে কথা বলবো নাকি?
প্রশাসকের বিষয়টা।
হ্যাঁ, বলেন।
প্রশাসকের বিষয়টা, প্রশাসকের বিষয়টা শেষ। প্রশাসক নিয়োগ করেছিল, বলেছিল যে আমাদের এই কমিটির অনুমোদন নেওয়া হয়নি। অনুমোদন নেওয়ার জন্য আইনগত কোনো বাধ্যবাধকতা নাই, আইনও নাই। এতদিন পর্যন্ত আমাদেরকে ভুল বোঝানো হয়েছে। এটা তো সাধারণ কথা। আমি বিএমএতে ইলেকশন করব, বিএমএ ইলেকশন করে পাশ করার পরে কি আমার কমিটি আবার অনুমোদন নিতে হবে? আমি অন্য একটা প্রতিষ্ঠানে আমি ইলেকশন করব, ইলেকশন পাশ করার পরে কি আমি আবার সমাজসেবার অনুমোদন নিতে হবে? এগুলো হচ্ছে ভেগ কথাবার্তা। আইনে কোনো অনুমোদন নেওয়ার প্রশ্ন নাই। ওরাও বোধহয় জানতো না, যার জন্য আমার অনুমোদন নাই বলে আমার কমিটি সাসপেন্ড করে দিয়েছিল। এই সাসপেনশনের এগেইনস্টে আমি হাইকোর্টে গেছি। হাইকোর্টে গিয়ে বলছে না, এটা ইলিগাল হয়েছে, সেই জন্য ওরা ওই অনুমোদনটাকে স্টে করে দিয়েছে, প্রশাসক নিয়োগ দিয়েছে, প্রশাসকটা স্টে হয়ে গেছে। আমার কমিটির মেয়াদ ছিল, আপনাকে বুঝতে হবে, এই জন্য আপনাকে একটু বুঝাই বলতে হলে মিসলিড করা হচ্ছে সব জায়গায়। আমাদের কমিটির মেয়াদ ছিল 2020 থেকে, অর্থাৎ 2020 থেকে 2024 সাল পর্যন্ত। 2024 সালের 31শে ডিসেম্বর আমাদের কমিটির মেয়াদ শেষ হয়ে গেছে। ওকে, তাহলে প্রশাসক নিয়োগ করা হয়েছিল 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত।
আমার কমিটির মেয়াদও শেষ, প্রশাসকের যে স্টে করে সেটার মেয়াদও শেষ। ইন the mean time 2024-এর আগে আমাদের নিয়ম আছে, মেয়াদ শেষ হওয়ার আগে আমাদেরকে ইলেকশন করতে হবে। আমরা ইলেকশন করে ফেলছি। In the mean time election করার পরে ইলেকশন নতুন কমিটির দায়িত্ব নিয়ে ফেলছে, দায়িত্ব নিয়ে কাজ করছে। সুতরাং আগে যে মামলা আমরা করেছিলাম, এই যে মামলা আমি করেছিলাম, রিট মামলা করেছিলাম, সেই রিট মামলার কার্যকারিতা শেষ হয়ে গেছে, কমিটির মেয়াদও শেষ হয়ে গেছে। কথা বুঝতেছেন তো?
মামলা কার্যকরিতা, হ্যাঁ।
হ্যাঁ, মেয়াদও শেষ হয়ে গেছে, প্রশাসন নিয়ে মেয়াদও শেষ হয়ে গেছে। সুতরাং আমরা হাইকোর্টে একটা দরখাস্ত দিলাম যে আমাদের মামলার কার্যকারিতা শেষ হয়ে গেছে, ইন the mean time নতুন কমিটি এসে গেছে, তোরা কাজকর্ম শুরু করেছে, সুতরাং আমরা আর মামলা চালাবো না, সুতরাং আমাদের মামলাটা খারিজ করে দেওয়া হোক। অ্যাকর্ডিংলি আমাদের ইয়ে মতে মামলাটা খারিজ করে দিচ্ছে। That's all. কিন্তু আর কিছু নেই এখানে, প্রশাসনিক তার কোনো স্কোপ নেই, নতুন কমিটি এসে গেছে। এগুলো আপনাদেরকে মিসলিড করা হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে মানুষকে একটা প্যানিক করার জন্য।
একটু অভিযোগগুলোর বিষয়ে যদি বলতেন।
আচ্ছা, অভিযোগ করে বলি।
এগুলো একটু।
হ্যাঁ, অভিযোগ।
হাইকোর্ট সর্বশেষ কি কি নির্দেশনা দিছে হাইকোর্ট সর্বশেষ?
না, মামলা শেষ তো। হাইকোর্টে বলেছি, আমরা হাইকোর্টে বলেছি মামলা শেষ, মামলা শেষ গেছে, মামলা তো আমি করছি, মামলা আমি তুলে নিয়েছি। মামলা চালাবো না, মামলা চালাবো মানে শেষ, এটা আর কিছু নেই। গেল।
অভিযোগের বিষয়টা।
অভিযোগ হচ্ছে এগুলো আমাদের একটা কর্মচারী মহিলা, সে এখানে চাকরি করতো, সে আমাদের এখানে কিছু টাকা আত্মসাৎ করছে, টাকা আত্মসাৎ করছে। সেই মহিলার বিরুদ্ধে আমরা, এখান থেকে চাকরি চলে গেছে, তার বিরুদ্ধে আমরা মামলা করছি, পুলিশের দ্বারা আমরা মামলা করছি। ওইটাকে নিয়ে এসে আমার কিছু কর্মচারীকে নিয়ে, ড্রাইভার এবং দারোয়ান, এই কয়েকজনকে ভিড়াইয়া আমার বিরুদ্ধে একটা আন্দোলন করার জন্য চেষ্টা করছে, সেটা বৃথা হচ্ছে। কথা বুঝছেন? এই মহিলা বারবার বিভিন্ন জায়গায় এই সমাজসেবায় করছে অভিযোগ, অভিযোগের বিরুদ্ধে আমাদেরকে যেটা হেলথে করলো, হেলথ অভিযোগ করছে, হেলথ অভিযোগের বিরুদ্ধে হেলথ আমাদেরকে বলছে কিছু পাই না, পরে হেলথ একটা, এই মহিলা হচ্ছে, সে কি বলি, এই মহিলা হচ্ছে আবরার হত্যা মামলা আসামির মা, এই যে বুয়েটের।
বুয়েটের।
ওর জামাই হচ্ছে বঙ্গবন্ধু ট্রাস্টের মেম্বার সেক্রেটারি শেখ হাফিজুর রহমানের চাকরি করছে, চাকরি করে। ওর ভাই হচ্ছে তোফায়েল আহমেদের এপিএস, হাসিনা আক্তার লিপি।
তোফায়েল আহমেদ।
হ্যাঁ, এদেরকে সে ইউজ করে আওয়ামী পরিবার, এই ইনফ্লুয়েন্স করে আমার বিরুদ্ধে এগুলো করছে। ইনশাল্লাহ, যেহেতু আমি সৎ, আমি তো সৎ আছি, সৎ আছি, সৎ থাকবো। আমার বিরুদ্ধে দু দু ইয়ে করছে। ও, হেলথটা শেষ করি, হেলথে তদন্ত করে কিছু পাই না, পরে একটা বায়াস রিপোর্ট দিল যে আমি নাকি 27 লক্ষ টাকা আমি নাকি আত্মসাৎ করেছি। সেটা কেমনে? ডবল পেমেন্ট করছি, একটা মালে দুইবার পেমেন্ট করছি, একটা মালে দুইবার পেমেন্ট কোনো প্রশ্ন আসে না, একটা মন গড়া একটা রিপোর্ট দিয়ে দিলে হবে। আমি কি করবো ভাই? আমি পরে এটার বিরুদ্ধে আমরা মামলা করছি, এটা চলছে, এটা প্রমাণ হবে যে আমরা এখানে কোনো টাকা আত্মসাৎ হয়নি। দুদকও মামলা করছে, দুদকও করছে, দুদকও তদন্ত করছে, দুদকও দেখবে সেম রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। এগুলো সব আপনাদেরকে সাংবাদিক ভাই বলি।
প্রভিডেন্ট ফান্ডের বিষয়টা আসলে
কোনো কিছু নাই, এগুলো সব ঠিক আছে। কেউ কোনো এই মহিলা করে প্রভিডেন্ট ফান্ড, তাই সেই প্রভিডেন্ট ফান্ড আমাদের নিয়ম হচ্ছে যে সেই প্রভিডেন্ট ফান্ড আসলে চাকরি চলে গেলে বা রিটায়ার করলে সেই প্রভিডেন্ট ফান্ডের জন্য সে অ্যাপ্লাই করে। অ্যাপ্লাই করার পরে আমরা এইগুলো মাথা রাখেন, এসব যাচাই বাছাই করে একটা হিসাব করে আমরা রেডি করি, প্রভিডেন্ট ফান্ডের চেক বা ইয়েটা রেডি করে আমরা আপনাকে বলবো যে আপনি এসে প্রভিডেন্ট ফান্ড আপনার হিসাবটা দেখে আপনি সিগনেচার করে নিয়ে যান, ঠিক আছে? এই মহিলা আমরা সব রেডি করে চেকটা রেডি করে, চেক না, পে অর্ডার রেডি করে, পে অর্ডার রেডি করে ওনাকে ফোন দিয়ে বলছি আমি আসবো না। ওই মহিলার পে অর্ডার এখনো আছে, সব জায়গায় এগুলো বলছে, হেলথও বলছে, সমাজ কল্যাণও বলছে, দুদকও বলছে। দুদক থেকে বলছে উনি এই কমপ্লেন করে কেন যে উনি ইয়ে পায় নাই। ওনাকে ওনার নামে এখনো পর্যন্ত পে অর্ডার চেক না হয় আপনি এটা ব্যাকডেট দিয়ে করতে পারবেন। আপনি পে অর্ডার কি ব্যাকডেট দিয়ে করতে পারবেন? সেটা রেডি করা আছে। এই হচ্ছে কথা।
সবশেষ প্রশ্ন হচ্ছে, এই মন্ত্রণালয়ের অনুমোদন বা আপনার যে অনুমোদন না থাকার বিষয়গুলো আসছে বিভিন্ন আপনার এই জিনিসগুলো আসলে
এটা মিথ্যা কথা। এটা রাইট বলছি।
লাইসেন্সের বিষয়।
লাইসেন্সের জন্য আমরা সাবমিট করছি। লাইসেন্সের জন্য সব সাবমিট করা আছে। এই নতুন লাইসেন্সের জন্য আমরা সাবমিট করেছি, সব কিছু আছে। সিভিল সার্জন অফিসেও আছে, এখানেও আছে। ইয়েতে নাকি একটা রিপোর্ট হয়েছে কোন পেপারে, সেটা তদন্ত করার জন্য। সেটা কিছু না। এখানে কোনো
লাইসেন্সটা আপনারা নতুন করে অনুমোদনের জন্য দিয়েছেন?
দিছি, দিছি।
এর আগে ছিল না লাইসেন্স?
ছিল, ছিল, লাইসেন্স মেয়াদ ছিল, মেয়াদ চলে গেছে, আমরা তো দিছি। এটাই হলো কথা। সব কিছু আমাদের এখানে এই ইন অর্ডার আছে, ফিনান্সিয়ালি সব ঠিক আছে। ও মানে ও কি বলে যে লাইসেন্স সবগুলো ঠিক আছে। এখানে কোনো অনিয়ম বা ব্যত্যয় হয়নি। যখন একটা জিনিস হয়েছিল কি, আমরা যখন অনলাইন যখন করবো, অনলাইন করার পরে আমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারতাম না, আমরা সব ম্যানুয়ালি সাবমিট করেছি। প্রত্যেক বছরের ফি 50,000 টাকা, কত হাজার টাকা আমরা প্রত্যেক বছরের ফি আমরা দিই, অ্যাকাউন্টে ব্যাংকে চালানের মাধ্যমে জমা দিচ্ছি। যখন অনলাইন করলো, অনলাইন করার পরে এখানে প্রত্যেকটা কি বলে এই কলাম আপনাকে ফিল আপ করতে হবে। আপনাকে বেড লাগবে, আপনার ক্লিন লাগবে, আপনার পরিবেশ লাগবে, আপনার নার্কোটিক্স লাগবে, আপনার ফায়ার ব্রিগেড লাগবে। এগুলো করতে করতে আমাদের সময়টা চলে গেছে।
নবায়ন করতে দেরি
দেরি হলে এইটাই কারণ। যখন এগুলো সব করে যখন দিলাম, তখন ওরা কম্পিউটার অ্যাকসেপ্ট করছে। এই হলো কথা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, বুঝছি।
জিনিসটা বুঝতে পারছেন? কথা বুঝতে? আমরা আল্লাহর রাস্তায় আপনাদেরকে একটা বলি, আপনারা এসব কান দিবেন না।
না, আমরা তো আপনার থেকে এখন যেহেতু ক্লারিফিকেশন বিষয়টা আপনি যেহেতু ক্লারিফাই করলেন এখানে।
পেয়ে গেছেন তো?
যে এটা চলতেছে হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টার, সরকার নির্ধারিত যে নিয়ম কানুন, যে কাগজপত্র, যে বিধি, যে লোকবল, যে যোগ্যতা সম্পন্ন লোক দিয়ে চলার কথা, ওইভাবে চলতেছে কিনা এটা আমরা প্রাথমিকভাবে আসছি। আমাদের ইন্সপেকশন এখানেই শেষ না। আমরা আমাদের প্রয়োজন মনে করলে আমরা আরও একাধিকবার এককভাবে আসতে পারি, দলগতভাবে আসতে পারি, বা আমরা যদি মনে করি যে আমাদের অন্য এক্সপার্ট টিম আনতে হবে, যে আমাদের এই কাগজপত্র ভেরিফাই করার জন্য আমাদের ল্যাব টেকনিশিয়ান, আমাদের সরকারি যে ল্যাব টেকনিশিয়ান আছে তাদেরকেও নিয়ে আসবো সাথে করে, যে মেশিনের কোয়ালিটিটা দেখার জন্য, বা যদি আমাদের চিটাগং মেডিকেল থেকে হেল্প লাগে যে আমাদের প্যাথোলজি মাইক্রোবায়োলজি স্যারদের আনতে হবে, আমরা প্রয়োজনে নিয়ে আসবো। আপনি যেটা করতেছেন যে আপনার ব্যক্তিগত অভিযোগ, অভিমান, আমি বলি
আমরা চাচ্ছি এটাকে মানসম্মত হসপিটাল হবে।
এই অভিমানটা, অভিযোগটার জন্য আমরা আসলে আসি।
মানসম্মত।